Hello dear student, this is Suman Datta. আজকে থেকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমরা শিখতে চলছো সমাস। তো যারা ক্লাস টেনে আছো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সমাস নিয়ে আসলাম, যাতে করে পরীক্ষার মধ্যে তোমরা খুব ইজিলি সব কিছু পেরে যেতে পারো। তো আজকে থেকে আশা করি তোমাদের ক্লাস চলবে রেগুলার। তো জোয়ার বাটা, জোয়ার ও ভাটা, এটা কি একটা দ্বন্দ্ব সমাস। দশানন দশ অনঞ্জার, এখানে সংখ্যাবাচক বহুব্রীহি, যেহেতু এখানে দশ আছে মানে নাম্বার আছে, তার জন্য এটা একটা কি সংখ্যাবাচক বহুব্রীহি। আলু সেদ্ধ, সেদ্ধ যে আলু, এটা হলো সাধারণ কর্মধারায়। বজ্র গম্ভীর, বজ্রের নেই গম্ভীর, উপমান কর্মধারায়। স্বর্গভ্রষ্ট, স্বর্গ হইতে ভ্রষ্ট, অপাদান তৎপুরুষ সমাস। দা কাটা বা দা দিয়ে কাটা, করণ তৎপুরুষ সমাস। লোকজন, লুকু জন, ছন্দ তৎপুরুষ সমাস। মন গড়া, মন দিয়ে গড়া, করণ তৎপুরুষ সমাস। লোকজনটা তোমরা আমাকে লিখে দিবে, ঠিক আছে? দেখি কতজনে লিখতে পারো, যতজন পারবে ততদিন লিখবে। পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের সমাহার, সমাহার দ্বিগু। পূর্ণচন্দ্র, পূর্ণতে চন্দ্র, সাধন কর্মধারায়। মাছ ভাজা, মাছ যে ভাজা, সরি ভাজা যে মাছ, সাধারণ কর্মধারায়। চিরশত্রু, চিরকাল বেপিয়া শত্রু, বেপিয়া তৎপুরুষ সমাস। নাট্য মন্দির, নাটের নিমিত্ত মন্দির, ঠিক আছে? বেসরকারি নয় সরকারি, না তৎপুরুষ সমাস। উপবন, বনের সদৃশ্য, উপসর্গ বা অর্থ তৎপুরুষ, ঠিক আছে? তো এখানে উপবন কি লেখা আছে? বনের সদৃশ্য, এটা হবে উপসর্গ অথবা তৎপুরুষ। তো আজকের এই ছোট একটা ভিডিও তোমাদের কাছ থেকে বেশি না, দুই থেকে তিন মিনিট নিয়েছি। ওই দুই থেকে তিন মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ যে এখানে কিছু ক্লাস আছে সেই ক্লাসগুলো করবে এবং গুরুত্বপূর্ণ যে পার্টগুলো আছে সেখানে আমরা আলোচনা করেছি। পরবর্তীতে আরও ডিফাইন ক্লাস নিয়ে আসার চেষ্টা চেষ্টা করব। তো আজকের এই চেষ্টা তোমাদের জন্য দেখলাম বা দেখবো তোমাদের কীরকমভাবে রেসপন্স আসে এবং খুব শীঘ্রই তোমরা একটা নতুন জিনিস পাবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।